শেষ পাতে যদি এরকম রসালো একটা চাটনি থাকে তাহলে কিন্তু খুবই ভালো হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। বাই the way, আজকের রেসিপি আনারসের চাটনি। তো এখানে বড় একটা আনারস আমি নিয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে। তো একটা কাপড় দিয়ে দেখলেন আমি আনারসের যে পাতাটা সেটা ধরে আলতো করে চাপ দিয়ে আমি ওটা আগলা করে নিলাম। যেহেতু পাতার সাথে আর কি কাটা কাটা অংশ থাকে, আপনার হাতে লেগে যেতে পারে, তার জন্য একটা কাপড় দিয়ে ধরে চাপ দেবেন, তাহলেই হবে। এরপর আমি আনারসের দুইটা পাশ কেটে নিয়েছি। খুব সহজভাবে আমি আনারসটা কাটিয়ে দেখাবো আপনাদের। নতুনরা যারা আছেন তারা দেখলেও খুব সহজে আনারসটা কেটে নিতে পারবেন। তো লম্বাভাবে ধরে এই পাশে চার পাঁচটা এরকমভাবে আমি কেটে নিয়েছিলাম। তো এখানে আমার পুরো আনারসটা কিন্তু লাগবে না, আমি অর্ধেকটা নেব। আনারসটা অনেক বড় ছিল, তো অর্ধেকটা আমি কেটে নিলাম। এবং যেই আপনার যে কালো কালো যে অংশগুলা সেগুলো আপনারা ফেলে দিতে পারেন। আমি এটা চাকু দিয়ে যতটা সম্ভব হয়েছিল আমি ফেলে দিয়েছিলাম। তো ফেলে দেওয়ার পর এটা দুটো টুকরো করে নিয়েছিলাম আমি। তো দুইটা টুকরোকে আমি দুইভাবে কেটে নেবো আর কি, কেটে নিয়ে তারপরে চাটনিটা করব। তো অর্ধেকটা আমি আর কি গ্রেটারের মোটা পাশ দিয়ে গ্রেট করে নেব। যে কোনো পাশ দিয়ে গ্রেট করতে যাবেন না, তাহলে একদম গলে যাবে। মোটা পাশ দিয়ে গ্রেট করলে একটু মোটা মোটা হবে, তাহলে ভালো হবে আর কি। আর গ্রেটার দিয়ে গ্রেট করার সময় অবশ্যই সাবধানে গ্রেট করে নেবেন, যেহেতু আনারসটা অনেক পিচ্ছিল থাকে, পানি পানি একটা জিনিস, আপনার কিন্তু হাত ফসকে হাতটা কেটে যেতে পারে, তার জন্য একটু সাবধানে করবেন। আর মাঝখানের যে একটা অংশ আছে সেটা কিন্তু ফেলে দিতে হবে, এটা আমাদের কোনো কাজে লাগবে না। তো অর্ধেকটা আমি গ্রেট করে নিয়েছি, আর বাকি অর্ধেকটা আমি এরকমভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে কাজটা বটি দিয়েও করতে পারেন, যার যেরকমভাবে ভালো লাগে আর কি। তো দুভাবে কেটে নেওয়ার কারণটা কি, আপনার অর্ধেকটা তো আমি গ্রেট করে নিয়েছি, ওটা তো একদম গলে গলে যাবে। আর এরকমভাবে যেটা আমি একটু কেটে নিলাম হালকা একটু বড় বড় করে, এটা হবে কি খাওয়ার সময় আপনার মুখে লাগবে, তখন কিন্তু অনেক সুন্দর লাগবে খেতে, খুবই ভালো লাগবে। তার জন্য আমি দুইভাবে কেটে নিয়েছি। তো টিপস অ্যান্ড ট্রিক্সগুলো অবশ্যই ফলো করবেন, একই প্রসেসে আপনারাও রান্নাটা কমপ্লিট করবেন, তাহলে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। তো আমি সবগুলোই উঠিয়ে নিলাম। তো যে উপকরণগুলো আমার লাগবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আনারস, তারপরে চিনি নিয়েছি, কিশমিশ নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, আর নিয়েছি চেরি ফল। চেরি ফলটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর কালারফুল ফল তো এটা যে কোনো খাবারে দিলে দেখতেও অনেক ভালো লাগে।
তো মিডিয়াম টু লোতে রেখে আমি আর কি কয়রার ভিতরে গ্রেট করা আনারসটা দিয়ে দিলাম। এরপর সামান্য লবণ দিয়ে দেব। লবণ দিলে আপনার আর কি টক ভাবটা একটু কম লাগবে। তো আনারসটা আমার খুব একটা বেশি টক লাগেনি, মিষ্টি মিষ্টি ছিল। হালকা পানি দিয়ে আনারসটাকে আমি সিদ্ধ করে নেব। চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে দিতে যাবেন না, লো হিটে রাখবেন, তাহলে ভালো হবে। তো এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছিলাম। নেওয়ার পরে এখানে আমি চিনি অ্যাড করে দিয়েছিলাম। এখানে আমি হাফ কাপেরও একটু কম হবে চিনি দিয়েছিলাম। তো আপনাদের আনারসটা কতটা টক বা মিষ্টি তার উপরে নির্ভর করে আপনারা চিনিটা অ্যাড করে দিতে পারেন, যে যেরকম মিষ্টি খেতে চান আর কি। চিনিটা দেওয়ার পর আমি নেড়ে চেড়ে চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছিলাম এবং গলে গিয়েছিল একদম। গলে যাওয়ার পরে কিন্তু এখানে আরও কিছু পানি ভেসে আসবে, মানে চিনি থেকে পানি ছাড়বে আর কি। এরপর দিয়েছিলাম আপনার যে কুচিয়ে রেখেছিলাম আনারসটা, বাকি আনারসটাও আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাও ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ সময় রান্না করে নেব। আমি কাজগুলো কিন্তু ধাপে ধাপে করেছি, আপনারাও ধাপে ধাপে করার চেষ্টা করবেন। তো এর কিছুক্ষণ পর রান্না করার পরে আর কি এখানে আমি কিশমিশটা অ্যাড করে দিয়েছিলাম। কিশমিশটা অবশ্যই দেবেন, দিলে খাবারের টেস্টটা অনেক বেশি বৃদ্ধি পাবে। তো কিশমিশ দিয়েও আমি কিছুক্ষণ সময় রান্না করে নিয়েছিলাম। এরপর দিয়েছিলাম কাজু বাদাম। তো বাদামটা দিলে কিন্তু এই চাটনিটা খেতে খুবই ভালো হয়, অসম্ভব একটা টেস্ট আসে আর কি। তো বাদামটা অবশ্যই দেবেন, যদি কাঠবাদাম দিতে চান কাঠবাদামও দেবেন, তবে বাদামের মধ্যে কিন্তু টেস্টফুল বাদাম হলো কাজু বাদাম। কাজু বাদামটাই অ্যাড করার চেষ্টা করবেন। তো নামানোর আগ দিয়ে আমি দিয়েছিলাম চেরি ফল। তো চেরি ফল কিন্তু এটা খাবারের স্বাদও বৃদ্ধি করে এবং খুব কালারফুল ফল, দেখতেও ভীষণ ভালো লাগে। তো এটা খুব একটা আগে দিতে যাবেন না, আগে দিলে আপনার আনারসের কালারটা নষ্ট হয়ে যাবে, যেহেতু চেরি ফলটা রেড কালার, এটা দেওয়ার পরে কিন্তু কালারটা ছাড়ে। তো মার্শাল্লাহ আমার কিন্তু আনারসের চাটনিটা হয়ে গেছে। এরকম একটু আমি গ্রেভিটা এরকমই রাখবো আর কি, আপনারা চাইলে আরেকটু শুকিয়ে নিতে পারেন। তো খেতে কিন্তু খুবই ভালো ছিল, একবারের জন্য হলেও বাসায় ট্রাই করবেন। আনারস কিন্তু অনেক পাওয়া যাচ্ছে বাজারে, তো একবারের জন্য আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। কেমন হয়েছিল অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। তো এটাকে আরও একটু চেরি ফল দিয়ে আমি গার্নিশ করে নিয়েছিলাম যেন দেখতে আরও লোভনীয় লাগে। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।